এই সেই গুহা যে গুহায় আট ব্যক্তি একটানা তিনশো দশ বছর ঘুমিয়েছিলেন প্রিয় দর্শক আজকে আপনাদের একটি চাঞ্চল্যকর তথ্য দিতে চলেছে এই গুহার নাম আসহাবে কাহাফ সকল মুসলমানরাই এই গুহার নাম শুনেছেন বিজ্ঞানীরা দীর্ঘ বছর পর গবেষণা করে কি পেলেন সেই গুহায় সেটি দেখাতে চলেছে আজকের ভিডিওতে কেন বিজ্ঞানীরা এত বছর পর সেই গুহায় অভিযান চালালেন কি পেলেন তারা কেনই বা তারা পবিত্র কোরআনকে ঘিরে নানা রহস্যময় বস্তু মানুষের সামনে তুলে ধরেছেন চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও তার আগে বলে রাখি আপনি যদি মুসলমান হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন বিজ্ঞানীরা অভিযান চালিয়ে কি রহস্য উদ্ঘাটন করতে পারলো চলুন জেনে আসি এই সেই বিখ্যাত গুহা যে গুহার কথা পবিত্র আল উল্লেখিত রয়েছে এই গুহাটি ঘিরে যে ঘটনা রয়েছে তাকে বলা হয় ঘুমান্ত গুহাবাসীর ঘটনা সাম্প্রতিক কিছু বিজ্ঞানী এই গুহা সম্পর্কে অদ্ভুত কিছু তথ্য বের করেছে তারা দাবি করেছেন তাদের আবিষ্কৃত গুহাটি কুরআনে বর্ণিত আসহাবে কাহাফ নামে পরিচিত পবিত্র কোরআনে সুরা আল কাহাফে একটি স্থানের কথা বলা হয়েছে যাকে আট ঘুমন্ত ব্যক্তির গুহা বলা হয়েছে মহান আল্লাহ আল্লাহ কাহাফের ঘটনা বর্ণনা করেছেন যারা রক্ষার জন্য আশ্রয় নিয়েছিল তিন শতাধিক বছর তাদের ঘুমন্ত অবস্থায় রেখে দেন অতঃপর অল্প সময়ের জন্য গুহা থেকে বের হয়ে আসে এবং আল্লাহর কুদরতের সাক্ষ্য দিয়ে আবার গুহায় ফিরে যায় আসাফে কাহাফের গুহা কোথায় অবস্থিত তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক রয়েছে বর্তমানে পাঁচ দেশের মোট আট স্থানকে আসাফে কাহাফের গুহা বলে দাবি করা হয় দেশ পাঁচটি হল জর্ডান আজারবাইজান তুরস্ক চীন ও তিউনিশিয়া এর মধ্যে তুরস্কের সর্বাধিক চার স্থানকে আসাফ কাহাফের গুহা বলে দাবি করা হয় তবে ইমাম তহাবি রহমতুল্লাহে আব্বাস আনহুর সূত্রে বর্ণনা করেন আসাফে কাহাবের গুহা আকাবা সাগরের কাছে তথা জর্ডানে অবস্থিত তারা যখন গুহায় প্রবেশ করে তারা দেখতে পায় এর ভেতরে রয়েছে আলাদা একটি দুনিয়া প্রথমত তাদের চোখে পড়ে বিশাল একটি নদীপথ বা খালের মতো জলাশয় এরপর দেখে পাথর দিয়ে সুসজ্জিত ভাবে বানানো হয়েছে সুন্দর একটি যাতায়াতের পথ যা রীতিমতো যে কোনো পর্যটককে অবাক করে দেবে সাথে সাথে বিধর্মী হয়েও তাদের মুখ দেখে আলহামদুলিল্লাহ শব্দটি বের হয় তারা বুঝতে পারে আল্লাহর সৃষ্টি সত্যিই কোনো মানুষের পক্ষে বোঝা সম্ভব নয় তাই তারা গুহার ভেতরে যা কিছু দেখেছে অল্প করে সকলের সামনে প্রকাশ করেছে যদিও গুহার ভেতরে কি দেখেছে তা কারো কাছে প্রকাশ করেনি তারা শুধু এতটুকু বলেছে আল্লাহর সৃষ্টি বোঝা সত্যি অনেক কঠিন তিনি শ্রেষ্ঠ তিনি স্রষ্টা প্রত্যেকটা সৃষ্টির যে একজন স্রষ্টা থাকে তিনি হলেন সেই তিনি হলেন মহান রাব্বুল আলামেন সৃষ্টিকর্তার সৃষ্টির রহস্য বোঝা সত্যিই কঠিন এই দুনিয়ায় যা আছে এগুলোর কোনোটি নিজে নিজে পয়দা হয়নি সব কিছুরই একজন স্রষ্টা আছেন সেই স্রষ্টা হলেন মহান রাব্বুল আলামেন তিনি সমগ্র বিশ্ব জাহানের একমাত্র সৃষ্টিকর্তা সব সৃষ্টির মাঝে মানুষ হচ্ছে সবচেয়ে সুন্দর সর্বাপেক্ষা জ্ঞানী ও বুদ্ধিমান এবং সবচেয়ে মর্যাদার অধিকারী